ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত সুনামি সাক্ষীলের সাবেক সাংসদ সদস্য সুপ্রিম কোর্ট বারের সম্মানিত সভাপতি চেয়ারপার্সন উপদেষ্টা জনাব ব্যারিস্টার মাহবুদ্দিন খোকন ভাই সহ আমাদের সুনামগড়ি উপজেলা পৌরসভা জেলার সকল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকলকে আসসালাম আলাইকুম আমি একটা কথা বলবো দুই হাজার আঠারো সালে কখন ভাই এখানে নির্বাচন করেছিলেন দুই হাজার আঠারো সালে যখন আমরা জেলে যাই এই দুঃশাসনের সময় তখন আমরা ভোটের দিন তিনটা বাজার খবর পেয়েছিস ভাইজি যে শুধু সোনামড়ি সাকিমের মধ্যে একটা ইউনিয়ন এখনো যুদ্ধ করে যাচ্ছে যেটা হল বজরা।

সব ইউনিয়ন থেকে সর্বোচ্চে সেইভাবে আপনারা সবাই কাজ করবেন হবে না আপনারা দুর্গা পুজোর পর থেকে আমাদেরকে মাঠে নামতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে কারণ আমাদের খুব বিরুদ্ধে বিভিন্ন